কলকাতার পর এবার মালদায় বিতর্কিত পোস্টার ঘিরে চাঞ্চল্য। মঙ্গলবার সকাল থেকে শহরের ব্যস্ততম এলআইসি মোড় ও অন্যান্য গুরুত্বপূর্ণ এলাকায় চোখে পড়েছে এই পোস্টার। কোথাও লেখা হিন্দু হিন্দু ভাই ভাই আধার লিঙ্কে ফাইন খাই, আবার কোথাও লেখা হিন্দু হিন্দু ভাই ভাই গ্যাসে কেন ছাড় নেই। পোস্টারের নিচে লেখা রয়েছে পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস IT O social media শাখা। তবে কে বা কারা এই পোস্টার লাগিয়েছে তা এখনো স্পষ্ট নয়। তৃণমূলের IT সেলও এই বিষয়ে কিছু জানায়নি। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। বিজেপির অভিযোগ, ভুয়ো ভোটার রক্ষা করতে তৃণমূল এখন সোশ্যাল মিডিয়ায় বিজেপির স্টাইল নকল করছে। দু হাজার ছাব্বিশ সালে নির্বাচন কমিশন আধার লিঙ্ক করলে তৃণমূলের ভোট ব্যাংকে ধস নামবে, তাই এই বিতর্কিত পোস্টার দিয়ে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা চলছে। পাল্টা তৃণমূলের দাবি, আমরা এই ধরনের কোনো পোস্টার লাগাইনি, আমাদের কাজ সত্যিটা তুলে ধরা, বিভ্রান্তি ছড়ানো নয়। বিষয়টি পুলিশ তদন্ত করছে। বিতর্কিত পোস্টার কারা লাগিয়েছে সেটাই এখন মালদার বড় প্রশ্ন। Bureau report, Bangla digital T V.
এসে দেখলাম ব্যানার লাগানো আছে।
কি লেখা আছে ব্যানারে?
ব্যানার লেখা আছে হিন্দু হিন্দু ভাই ভাই, আধার লিঙ্কে ফাইন খাই।
এটা কারা লিখেছে?
Paschimbanga Trinamool Congress I T social media শাখা।
ইসে মানে দেখতে পেয়েছো কে বা কারা লাগিয়ে?
না না, দেখতে পাইনি। সকালে এসে এখন দেখছি লাগানো রয়েছে। সকালে এসে দেখছি এখন লাগানো রয়েছে।
মানে এটা কি রাতের অন্ধকার লাগিয়েছে নাকি?
রাতের অন্ধকারে হয়তো লাগানো হয়েছে।
এটা কোন জায়গাটা পোস্টার পড়েছে?
মালদার উঠোন, এলআইসি মোড়, মালদার উঠোন।
নাম কি জায়গাটার? তোমার নাম?
আমার নাম লিটন শেখ।
ধরনের সিদ্ধান্ত আমাদের দলে হয়নি। কে বা কারা করেছে এ ব্যাপার নিয়ে বলবো না, পুলিশ দেখবে। আমরা কোনোদিন এই কাজগুলো করি না। আমাদের কাজ হচ্ছে যা স্বচ্ছ সেটাই তুলে ধরা দলের পক্ষ থেকে।
তৃণমূলের আইটি সেল একটা গোটা শহর জুড়ে একটা পোস্টার পোস্টার পড়েছে, হিন্দু হিন্দু ভাই ভাই আধার লিঙ্ক, কি বলবেন বিষয়টা নিয়ে?
অ্যাকচুয়ালি তো বলারই কিছু নাই। এই যে স্লোগানটা লিখেছে, এটা যারা লিখেছে তৃণমূল, তারাই তো এটা বুঝতে পারছে না। হিন্দু হিন্দু ভাই ভাই আধার লিঙ্কে ফাইন খায়, এটা মাথামুন্ডুই তো নাই। একটা কোনো বিষয়ের উপর মাথামুন্ডু হবে, যেমন সমস্ত জায়গায় লেখা থাকছে এখন পশ্চিমবঙ্গে হিন্দু হিন্দু ভাই ভাই দু হাজার ছাব্বিশে বিজেপিকে চাই, এটা হলে একটা কথা বলা যায়। এটার তো কোনো মাথা মুন্ডু খায় না মাখে না কি করে। এখন বিজেপিকে দেখে সোশ্যাল মিডিয়া নকল করছে তৃণমূল। নকলও যে করবে, নকল করার টুকলি করারও কোয়ালিটি রাখতে হয়। টুকলি তো যে যে কোনো লোক টুকলি করে পাস করতে পারবে না, তার একটা কায়দা কানুন চাই। এটা কি লিখেছে শহরে, এই ব্যাপারে কি বলবো আমি সাংবাদিক বন্ধুদের, সেটাই তো বুঝতে পারছি না। খায় না মাখে, তার সঙ্গে যুক্ত নাই, বিজেপি যুক্ত আছে কি না, কিসের লিঙ্ক, কিসের আধার। হ্যাঁ, এটা হতে পারে যে আধার লিঙ্ক দু হাজার নির্বাচন কমিশন করবে, এখানে যে বুথে বুথে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার এক একটা লোকসভাতে যে ভুয়ো ভোটার আছে সেইটা ধরা পড়বে। এই জন্য একটা হতে পারে যে তাদের মাথা খারাপ হয়েছে, সেই জন্য আগা আধার লিঙ্কের কমিশন খায় এসব লিখছে। এছাড়া এটা তো বলার কিছুই নাই, এটা কোনো ইস্যুই না। এটা একটা
কিন্তু ব্যানারে যেটা বলেছে সেটা আপনাদের মেনশন করে উদ্দেশ্য করে বলেছে কি?
না, আমাদের এটা বিজেপিকে একটা বিজেপি যেটা বলেছে যে হিন্দু হিন্দু ভাই ভাই দু হাজার ছাব্বিশে বিধানসভায় চাই, সেইটাকে নকল করে দিয়েছে। এর কোনো মাথা মুন্ডু নাই, এটা বলার জন্য কোনো কিছু আমি বুঝতেই পারছি না যে হ্যাঁ বলবো না, না বলবো, বলবো কি বলবো না। সেই জন্য এসব নিয়ে আমাদের খুব একটা মাথা ব্যথা ব্যাপার নাই। যারা লাগিয়েছে তারা বুঝবে তাদের ব্যাপার।